মন চায় যেতে মদিনা, দেখব সোনার মদিনা।
যাকে কখনো দেখিনি, যার কণ্ঠস্বর কখনো শুনিনি, যার পবিত্র সান্নিধ্যে থাকার সৌভাগ্য আমাদের হয়নি, দুনিয়াতে তার শুভ আগমনের 1500 বছর পূর্বে।
মিলাদের 1500 বছর পূর্তিতে উদযাপন করব মিলাদ মহা আয়োজনে, উদযাপন করব মিলাদ মহা আয়োজনে।
কিভাবে দুনিয়াবাসীকে বলবো যে আপনাকে কেন এত ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ? আজও আপনার স্মরণে লাখো কোটি অন্তর কান্না করে। পৃথিবীর প্রতিটি মুহূর্তে কোনো না কোনো প্রান্ত থেকে উচ্চারিত হয় আপনার প্রশংসা। আপনার শুভ আগমনের পর শুরু হলো অন্ধকারে আলো ছড়ানো। আপনার মহান চরিত্র সবাই এতটাই মুগ্ধ ছিল, আপনার বিশ্বস্ততায় সবাই এতটাই আস্থা ছিল, যে কারণে আরবীয়রা আপনাকে নাম ধরে না ডেকে বলতে লাগলো আল আমিন বা বিশ্বস্ত ব্যক্তি। যেদিন থেকে আপনি প্রকাশ্যে সত্যের পথে আহ্বান শুরু করলেন, শত্রুর সংখ্যা কম ছিল না, তারা আপনাকে হত্যার পরিকল্পনাও করেছিল। অথচ সেই পরিকল্পনাকারীদের ধন সম্পদ ছিল আপনার নিরাপত্তায়। তারা যখন আপনাকে হত্যা করতে এসে দেখল আপনি সেখানে নেই, বরং আপনার জায়গায় শুয়ে আছে হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু, তখন আলী রদিয়াল্লাহু তাআলা আনহু জানালেন আপনি তাকে সেখানে রেখে গেছেন যেন তিনি সবার আমানত ফিরিয়ে দিতে পারেন। অর্থাৎ যে আপনাকে হত্যার পরিকল্পনা করেছে তার কাছেও তার সম্পদ রক্ষার শ্রেষ্ঠ স্থান ছিল আপনারই ঘর।
ও গো নবী তোমার আখলাক অপরূপ।
আপনাকে যারা জনসমক্ষে মিথ্যুক বা জাদুকর বলেছে তাদের কাছেও আপনি ছিলেন আল আমিন, সবচেয়ে বিশ্বস্ত। তাহলে আপনাকে ভালো না বেসে কোথায় যাব ইয়া রাসূলুল্লাহ?
ইয়া নবী সালাম আলাইকা।
আপনার মুখে সবসময় থাকতো এক মন ভোলা হাসি, যার সাথেই কথা বলতেন তাকে উপহার দিতেন সেই হাসি। যাদের সৌভাগ্য হয়েছিল আপনাকে দেখার, কেউ আপনাকে তুলনা করেছে চাঁদের সাথে, আবার কেউ তুলনা করেছে সূর্যের সাথে। তাদের শব্দ ভাণ্ডারে এর চেয়েও সুন্দর উপমা থাকলে নিশ্চয়ই সেটি ব্যবহার করত। আপনার পবিত্র শরীরের ঘ্রাণ ছিল অপূর্ব, সুগন্ধির চাইতেও বেশি। যদিও সুগন্ধি ব্যবহার করা আপনার সুন্নাত, তবু আপনার শরীর মোবারকের ঘামের সুবাসই ছিল অধিক মনোমুগ্ধকর। জাতি, বর্ণ, সামাজিক বা আর্থিক অবস্থান কোনো কিছুরই পার্থক্য ছাড়াই আপনার আচরণ ছিল সবার প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল।
ও গো নবী তোমার আখলাক অপরূপ।
আপনি কারো সাথে কথা বললে কেবল ঘাড় ঘুরিয়ে নয়, বরং পুরো শরীর তার দিকে ঘুরিয়ে সম্মান দেখিয়ে কথা বলতেন। যুগে যুগে মানুষ আপনার চরিত্রের এই মহান বৈশিষ্ট্যে অভিভূত হয়েছে। দুনিয়ায় আপনি সবসময় আপনার গুনাহগার উম্মতের নিয়েই চিন্তিত ছিলেন। আপনার পবিত্র মুখ থেকে উচ্চারিত হতো ইয়া উম্মাতি, ইয়া উম্মাতি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা নিজেদের ধন্য মনে করি যে আমরা আপনার উম্মতের অন্তর্ভুক্ত। দুনিয়াতে হয়তো আমরা অসহায় বা অবহেলিত, কিন্তু কিয়ামতের ময়দানে আপনার উম্মত হওয়ার পূর্ণ মর্যাদা প্রকাশ পাবে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে কত ভালোবাসি তা ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে আপনার ভালোবাসার শর্ত আপনিই নিজেই শিখিয়েছেন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তার নিকট তার পিতামাতা, সন্তান এবং সমগ্র মানুষের চাইতেও প্রিয় না হই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আমরা তেমনই ভালোবাসি আমাদের সব কিছুর ঊর্ধ্বে।